আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আবারও চলে আসলাম এসএসসি সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের বীজগণিত রাশির সৃজনশীল নিয়ে। তো এর উপর আমি বলেছিলাম যে চারটা টোটাল চার টাইপের অঙ্ক দিব, তার মধ্যে এক টাইপের অঙ্ক আমি অলরেডি আপলোড দিয়েছি, তোমরা যারা দেখো এখন দেখে নিও। আজকে আমি টাইপ টু নিয়ে কথা বলবো। তো দেখো টাইপ টুর ভিতরে জাস্ট আমার মাত্র তিনটা অঙ্ক আছে, তিনটা অঙ্ক করলেই শেষ, এনাফ, আর কিছু দরকার নাই। তো দেখো তোমরা আমি যে চার টাইপের অঙ্ক কথা বলছি, তোমরা যদি চার টাইপের অঙ্ক বাসায় প্র্যাকটিস করো বা আমি যে কটা করাচ্ছি এই কটা জাস্ট পড়লেই হবে, তোমার আলাদাভাবে তোমার গাইডের দরকার নাই, বইয়ের দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই। আমার ভিডিওতে তুমি যা দেখবা এগুলো জাস্ট বাসায় প্র্যাকটিস করবা, আশা করি ইনশাল্লাহ এই অধ্যায় থেকে তুমি দশ মার্কস নিশ্চিত পাবা। তো চলো আমরা শুরু করি। প্রথম অঙ্কটা দেখো কি দেওয়া আছে, দেওয়া আছে x equal root five plus two. তো দেখো এই টাইপের অঙ্ক দেখো, এটা আমরা একটু পরে আসি। আমাদের এখানে কি বলছে যে x to the five plus one x to the five এর মান চাইছে এখানে। তো এখান থেকে আমাদের একটা জিনিস বুঝতে হবে, তো এই টাইপের অঙ্ক থাকলেই যে x to the power five plus one x to the five, ওখানে জাস্ট একটু আর একটু মান চেঞ্জ করে দিতে পারে, সেটা হচ্ছে যে জাস্ট এক্স জায়গায় ওরা এ দিতে পারে অথবা এম দিতে পারে, অনেক কিছু দিতে পারে, জাস্ট এইটুকুই চেঞ্জ করবে আর কিছু না। তো এই টাইপের অঙ্ক থাকলে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে সরাসরি আমরা এই মানটা বসাই দিব যে x cube plus one by x cube into x square plus one by x square minus x plus one by x. এই জিনিসটা সবসময় মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো এই এটা মানে হচ্ছে জাস্ট এই তিনটা জিনিস মাথায় রাখবা, ঠিক আছে? যে সরাসরি এই মানের পরিবর্তে মানে এর লিখবো প্রদত্ত মান এর, এরপরে জাস্ট খালি এর পরিবর্তে জাস্ট এই সূত্রগুলো লিখে দিবা। লিখে দেবো তোমার কাজ হচ্ছে যে এই মানগুলো তুমি আগে একটু বের করে নেবে, একটু চালাকি করবা। দেখো যেহেতু আমাদের এর সময় আমরা এই যেগুলো জানতেছি, এখন এই মানগুলো যদি এখানে বসাতে যাই তাহলে অবশ্যই এই জায়গায় সূত্র এই জায়গায় সূত্র যখন আমরা বসাবো তখন অঙ্কটা কিন্তু আমাদের একটু জটিল হয়ে যাবে, দেখতেও কিন্তু অসুন্দর লাগবে। তো যার কারণে আমি ফার্স্ট অফ অল আগে আমি x cube plus one x x cube এই মান বের করে নিব, এরপর x square plus one by x square এই মানটা আমি বের করে নিব। যখন মানটা বের করে নিব তখন এই এখানে এসে এই মানটা বসে দিলে অঙ্কটা আমার ছোট হয়ে যাবে, দেখতেও সুন্দর লাগবে। তো চলো আমরা অঙ্কটা করা শুরু করি। তো একটা জিনিস খেয়াল করো, এই টাইপের অঙ্ক থেকে কিন্তু আমার কোন মানটা লাগবে, x plus one by x, এই অঙ্কটা কিন্তু লাগবে, এই মানটা কিন্তু লাগবে। এই মান ছাড়া কিন্তু আমি এই অঙ্ক কোনোটাই সলভ করতে পারবো না, এটাও সলভ করতে পারবো না, এটাও না, ঠিক আছে? তো দেখো এখন খেয়াল করো এই x plus x plus one by x, এই এটা কি উদ্দীপক দেওয়া আছে? উদ্দীপক কিন্তু তোমার এক নম্বরে কিন্তু দেওয়া নাই, কি দেওয়া আছে? শুধু এক্স এর মান দেওয়া আছে। তো দেখো শুধু এক্স মান দেওয়া থাকলে ওয়ান বাই এক্স এর মান কিভাবে বের করতে হয় এটি কিন্তু আমি এই তৃতীয় অধ্যায়ের প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিওতে আমি বলে দিয়েছি যে কিভাবে কি করতে হবে। তোমরা দয়া করে যারা এখন ওই ভিডিওটা দেখো নাই খুব দ্রুত ভিডিওটা আগে দেখে নাও, দেন এই ভিডিওতে আসো। তো আসো দেখো আমি সরাসরি লিখে ফেলি একটু সময় বাঁচানোর জন্য, যে ওয়ান বাই এক্স লিখি। ওয়ান বাই এক্স সমান হচ্ছে কি জাস্ট মান দুটি সেমই থাকবে, চিহ্নটা পরিবর্তন করে দিব, রুট ফাইভ প্লাসের জায়গায় জাস্ট মাইনাস হয়ে যাবে, আর টু লিখলাম। তো এখন আসো আমার কোন মান দরকার, এক্স এর সাথে ওয়ান বাই এক্স কি করা দরকার, যোগ করা দরকার। তো দেখো এক্স এর সাথে ওয়ান বাই এক্স যোগ করবা নাকি বিয়োগ করবা সেটা কিন্তু তোমার এই তোমার প্রশ্নের যে প্রশ্নটা দেওয়া থাকবে প্রশ্ন কিন্তু তোমাকে বলে দিবে যে এখানে বিয়োগ অথবা যোগ করতে হবে। আচ্ছা দেখো তাহলে এক্স এর সাথে এখন আমি ওয়ান বাই এক্স যোগ করে দিই, তাহলে x plus one by x, তো এক্স এর মান হচ্ছে তোমার রুট ফাইভ প্লাস টু আর ওয়ান বাই এক্স এর মান হচ্ছে রুট ফাইভ মাইনাস টু। তো এখন দেখো মাইনাস টু প্লাস টু কাটা, তাহলে থাকতেছে কি টু রুট ফাইভ।
তুই আমাকে কর, তুই আমাকে কর।
তো এখন আসো আমরা ইয়া চলে যাই। তো আমাদের এখন তাহলে দেখো কি কি মান বের করতে হবে, একটা হচ্ছে x cube plus one by x cube, তো এই মান আমরা আগে বের করে নিই যে x cube plus one by x cube. তাহলে এক্স এর ধরো এ আর ওয়ান বাই এক্স এর ধরো হচ্ছে বি, তাহলে a plus a cube plus b cube সূত্র কি, এ কিউব প্লাস বি কিউব সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. আচ্ছা মান বসাও, x plus one by x মান হচ্ছে কত, two root five whole cube minus three into two root five. তো two root five whole cube এটা মানে হচ্ছে যে টু রুট ফাইভ তুমি তিনবার গুণ করবা, টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ গুণন টু রুট ফাইভ। তো এই প্রথম যে সংখ্যাগুলো আছে রুট ছাড়া এই সংখ্যাগুলোকে গুণ করো, দুই দুগুণা চার, চার দুগুণা হচ্ছে আট। আর এরপর দেখো এই যে দুটি রুট মিলে একটা হবে, জাস্ট একটা সংখ্যা হবে, দুটি রুট মিলে এখানে দুটি রুট ফাইভ আছে, তো দুটি রুট ফাইভ মিলে জাস্ট একটা ফাইভ হবে, আর সাত আর একটা রুট ফাইভ আছে, তাহলে কত হইতেছে পাঁচ আটটা চল্লিশ, চল্লিশ রুট ফাইভ হচ্ছে, তাহলে চল্লিশ রুট ফাইভ। ওকে, এখন আসো আমরা x square plus one by x square মানটা একটু বের করি, x square plus one by x square. তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে কিন্তু আমার a square plus b square সূত্র অ্যাপ্লাই করতে হবে। তো a square plus b square সূত্র আমরা দুইটা জানি, একটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b. তো সূত্র কখন কোনটা অ্যাপ্লাই করবে সে ডিপেন্ড করবে যে তোমার কি দেওয়া আছে। দেখো তো তুমি কিসের মান বের করছো, x plus one by x মান বের করছো না, সো তাহলে প্লাস প্লাসের সূত্রটা এখানে অ্যাপ্লাই করো, তাহলে a plus b a plus b whole square minus two into a into b. তাহলে x plus one by x এর মান কত, এক্স প্লাস ওয়ান বাই x মান হচ্ছে two root five whole square minus two. তো টু রুট ফাইভ মানে কি দুই দুগুণে চার, আর দুই রুট ফাইভ হলে শুধু ফাইভ, তাহলে পাঁচ হাজার গুণ কত আসবে, পাঁচ হাজারে বিশ আসবে, মাইনাস হচ্ছে টু সমান হচ্ছে কত আঠারো। তো এখন আসো আমরা মেন অঙ্ক চলে যাই। তো আমাদের প্রদত্ত মানে কি বলছে,
না।
তো প্রদত্ত মান কি আছে, প্রদত্ত মান হচ্ছে তোমার x to the power five plus one by x to the power five. তো ভাঙ্গা ওইটারে, এটার ভাঙালে আমরা কি পাবো, ভাঙালে পাবো হচ্ছে যে x cube plus one by x cube into X square plus one by X square, R minus দিয়ে কি দিব X plus one by X, শেষ। আচ্ছা আসো এখন তাহলে X cube plus one by X এর মান আমরা কত পাইছি চল্লিশ রুট ফাইভ, চল্লিশ root five into X square plus one by X square মান পাইছি হচ্ছে কত আঠারো, আর মাইনাস হচ্ছে টু রুট ফাইভ। তো গুণ করলে কত আসবে? গুণ করলে কত আসবে? হ্যাঁ এটা করছো সঙ্গে খাতায় গুণ করলে কত আসবে? গুণ করলে
মনে মধ্যে একশো বারো, ছয়শো বারো রুট ফাইভ।
ছয়শো বারো রুট ফাইভ মাইনাস হচ্ছে টু রুট ফাইভ, তাহলে কত আসবে ছয়শো দশ রুট ফাইভ। তো দেখতে পাচ্ছ অঙ্কটা কত সহজ হয়ে গেল। তাহলে দেখো এই টাইপের অঙ্কে তুমি যেহেতু এখানে বুঝতে দেখতেছো যে তোমার কি দেওয়া আছে যে X to five plus one X to five সমান হচ্ছে যে এই সূত্রটা আমরা জানি, এই যে পুরোটা সূত্রটা আমরা জানি। তাহলে দেখো এই জায়গায় যদি আমি আবার মানটা না বসে যদি এখানে সূত্র অ্যাপ্লাই করতাম তাহলে আমার কিন্তু অনেক বড় হয়ে যেত, যার কারণে আমি একটু কি করলাম এই মান আর এই যে মানটা আমি আগে বের করে নিছি, যে এই মান এখানে বের করছি আর এখানে বের করছি, জাস্ট এই জায়গায় যা মান বসাই দিছি। তো সেম ভাবে তোমরা দুই নাম্বারও করবা, তো জাস্ট আমি দুই নাম্বার একটু তোমাদের হালকা একটু দেখাই দিচ্ছি, আর বাকিটা তোমরা বাসায় প্র্যাকটিস করো। তো দেখো দুই নাম্বার কি দেওয়া আছে এক্স সমান হচ্ছে root two plus one. So এই মানটা তুমি এখান থেকে কি বের করো, ওয়ান বাই এক্স অবশ্যই লাগবে এটা বের অঙ্কে, তো ওয়ান বাই এক্স বের করবা কি, তো আমি যে ভিডিও দিচ্ছি ভিডিওটা অবশ্যই দেখে নিবা, ওই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবে কীভাবে ওয়ান বাই এক্স বের করতে হয়। তাহলে ওয়ান বাই এক্স পাবা জাস্ট হচ্ছে রুট ফাইভ মাইনাস ওয়ান, এটা ওয়ান এক্স ওয়ান পাবা, জাস্ট ভিতরে সংখ্যা দুটো সেমে থাকবে, ভিতরে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা এখন আসো যে এই যে X to the power five minus one x to the five দেওয়া আছে, এটা সমান আমরা কি জানি, এটা সমান জানি হচ্ছে আমরা যে X cube plus one by X cube into X square minus minus one by X square minus X minus one by X. তো আশা করি বুঝতে পারছো। তো এই জিনিসটা খেয়াল করো যে আমরা এটা সমান জাস্ট এই তিনটা জিনিস মাথায় রাখবো, যে এটা ভাঙাইলে আমরা এটা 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 পাবো, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখো তো এই জায়গায় X cube plus one by X cube, এই জায়গায় কি আমার X plus one by X এর মান লাগবে, মানে এক্স এর সাথে ওয়ান বাই এক্স যোগ করতে হবে, এই মানটা লাগবে। Then X square minus one by X square জায়গায় দেখো এখানে যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে X square minus B square সূত্র অ্যাপ্লাই করতে হবে, এটা সূত্র কি A plus B into A minus B, তার মানে আমাদের X minus one by X এই মানটাও আমাকে লাগবে।
তো দেখো, তো আমি যদি এই প্রথম যে মান দেওয়া আছে এখান থেকে এক্স মাই এক্স এর সাথে ওয়ান বাই এক্স একবার যোগ করবো, একটা মান বের করবো, দেন এক্স থেকে ওয়ান বাই এক্স বিয়োগ করে একটা মান বের করবো, বের করে জাস্ট মানগুলো এখানে বসিয়ে দিলে অঙ্ক শেষ। তো খেয়াল করো আমি একটু হালকা করে দিচ্ছি যে x plus one by x যদি যোগ করে কত আসবে, এক্স এর মান হচ্ছে রুট টু প্লাস ওয়ান, মাঝখানে প্লাস আছে প্লাস দাও, ওয়ান বাই এক্স এর মান হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। তো root plus one minus one কাটা গেলে রুট টু আর রুট টু যোগ করলে কি হবে, টু রুট টু হবে। তো এটা কিন্তু x plus one by x এর মান পাইলাম। কিন্তু যেহেতু আমাদের এই যে সূত্রটা যখন আমি ভাঙাবো তখন কিন্তু আমরা কি পাবো, x minus one by x মান, x x minus one by x এর মান প্রয়োজন। সেই মানটা আমরা আগে বের করে নিই যে তাহলে x minus one by x, তো এক্স মান হচ্ছে root two plus one minus root two, এই যে ভিতরে মাইনাস মাইনাস এনে দিলাম, দিয়ে এখন দেখো ওয়ান বাই এক্স এর মান কত, ওয়ান বাই এক্স এর মান হচ্ছে তোমার এই যে রুট টু, এই যে রুট টু বসাইলাম, এরপর দেখো এই যে ভিতরে কিন্তু মাইনাস আছে, সুতরাং এই যে এই মাইনাস আর এই যে এই মাইনাস গুণ হয় কি হয়ে যাবে, মাইনাস হচ্ছে প্লাস হয়ে যাবে। তাহলে root two plus root two minus root two কাটা, এক আর এক যোগ করলে কত হয়ে কত হয়ে যাচ্ছে, দুই হয়ে যাচ্ছে। জাস্ট এই যে এখন যে মান বের করলাম এই মান এই মান, তুমি সূত্রের ভিতরে যে মানগুলো বসাই দাও। তো প্রথম আসো যে x x to the power five plus one x to the power five সমান আমরা কি জানতাম, তো দেখতে পারলাম যে এটা সমান হচ্ছে যে x cube plus one by x cube, আরেকটা হচ্ছে যে x square minus one by x square. So এই মানগুলোকে বের করে নিই, x cube plus one by x cube, a plus b, a plus b whole cube minus three a b into a plus b. তো মান কি, এটার মান হচ্ছে তোমার x plus one by x মান হচ্ছে two root two, two root two বসাও, whole cube minus three into এটার মান হচ্ছে টু রুট টু। তাহলে টু রুট টু যদি আমরা তিনবার গুণ করি কত আসবে, সম্ভবত আসবে ওই যেভাবে করবা দুই তিনবার গুণ করবা, গুণ করলে কত আসবে আট, আট দোকানে ষোলো, ষোলো রুট টু আসবে, মাইনাস তিন দোকানে ছয়, সিক্স রুট টু হবে, বিয়োগ দিলে হবে ছয়, টেন রুট টু। আচ্ছা এরপর আসা হচ্ছে যে তোমার এক্স স্কোয়ার, এরপরে করবা হচ্ছে যে এক্স স্কোয়ার প্লাস সরি হ্যাঁ x square minus one by x square, এই মানটা বের করে নিবা। তো এর সমান আমরা কি জানি, এর সমান জানি হচ্ছে যে আমরা a plus b into a minus b, a plus b x square minus b সূত্র কি, a plus b into a minus b. আচ্ছা ওকে, তো মান বসাও, x plus one by x মান হচ্ছে কি তোমার টু রুট টু, সরি শুধু হ্যাঁ two root two into x minus one by x মান হচ্ছে শুধু টু, তাহলে গুণ করলে কত আসবো দুই দোকানে চার, ফোর রুট টু। তো আসো এখন আমরা আসল অঙ্কে চলে যাই, যে প্রদত্ত মান বুঝে নিও কি দেওয়া আছে, x to the power five minus one by x to the power five.
তো x to the power five মানে কি, x to the power five, sorry এটা ভাঙাও, এটা ভাঙলে আমরা কি পাবো x cube plus one by x cube into x square minus one by x square, এরপরে minus x sorry x minus one by x. আচ্ছা ওকে, তো ভাঙাই ফেললাম, এখন জাস্ট খালি মানটা বসাই দেবো। তাহলে x cube plus one by x এর মান কত, X cube plus one by x এর মান পেলাম হচ্ছে আমরা টেন রুট টু গুণন x square minus one by x square মান পেলাম হচ্ছে four root two minus x minus one by x এর মান কত পাইছি আমরা শুধু টু। তো দেখো এই চার আর দশ গুণন কত, চার দশে চল্লিশ আর দুই রুট টু মিলে শুধু টু, তাহলে চল্লিশ গুণন কত হয়ে যাবে আশি মাইনাস টু সমান হবে কত আটাত্তর। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পারছো। তো এটা বেরোগুলো তোমরা এভাবে সলভ করবা। তো দেখো ওরা জাস্ট খালি কি করবে, এই যে তোমার এখানে এক্স আছে, এক্স উপরে তোমরা ওরা এ দিতে পারে, এই সংখ্যাগুলো পরিবর্তন করে দিতে পারে, পাঁচ হাজার রুট ফাইভের জায়গায় অন্য কিছু দিতে পারে, জাস্ট এটুকু ওরা পরিবর্তন করবে আর নিয়ম সব দেখবা যে সেমই থাকবে। আচ্ছা এবার আসলে লাস্ট অঙ্কটা একটু দেখে নেই, এটা তোমরা পারবা একদম ইজি। আমি জাস্ট একটু ভাঙানোটা দেখে নেই, দেখাই দিই। তো দেখো কিভাবে ভাঙাবা, কি দেওয়া আছে এখানে তোমার যে x minus one by x এর মান সমান রুট থ্রি দেওয়া আছে, চাইছি কি x to the power six plus one by x to the power six. যদি দেখো যে এরকম পাওয়ার সিক্স আছে তাহলে এটা ভাঙাই নিবা, খুব ইজিলি ভাঙাই নিবা তুমি, যে ভিতরে দিবা টু বাইরে দিবা হচ্ছে থ্রি। তাহলে দেখো এই যে এক্স স্কোয়ার দিলাম ভিতরে, বাইরে দিলাম হচ্ছে থ্রি, তাহলে এখানে তিন দোকানে কি ছয় হয়ে যাবে, plus one by x square উপরে হচ্ছে থ্রি, একই কাহিনী। তাহলে দেখো এখানে এ কিউব প্লাস বি কিউব সূত্র কি জানি আমরা, এ কিউব প্লাস বি কিউব সূত্র হচ্ছে কি A plus B, A plus B whole cube minus three three A into B, একদম easy, into A plus B. তো তুমি কি করবা, তুমি ফার্স্ট বলি এই যে যেহেতু বুঝতে পারছো যে x to six plus one six আমরা ভাঙাইলে কি পাবো, এই যে এই জিনিসটা পাবো। সো এই মানটা তুমি আগে বের করে নিবা, তুমি আগে প্রথম থেকে বের করে নিবা যে x square plus one by x square. তো এখানে কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ফেলাবা, তো এ স্কোয়ার প্লাস বি সূত্র এখানে কোনটা ফেলাবা, দুইটা সূত্র জানি, একটা প্লাস একটা মাইনাস। তো এখানে উদ্দীপকে যেহেতু মাইনাস দিয়েছে সুতরাং মাইনাসের মানটা এখানে বসে, মাইনাসের সূত্র এখানে অ্যাপ্লাই করবা। তাহলে A minus B whole square minus plus two A into B. তো এক্স মাইনাস ওয়ান এক্স মান কত দেয়, রুট থ্রি দেয়া বসাও হোল স্কোয়ার প্লাস টু, তাহলে কত রুট আর স্কোয়ার কেটে গেলে শুধু থ্রি থাকবে, প্লাস টু সমান হচ্ছে ফাইভ। তাহলে কি পেয়ে গেলাম, ফাইভ পেয়ে গেলাম। তো ফাইভটা তুমি এখানে বসে দিলে অঙ্ক শেষ, ফাইভ বসাও, থ্রি মাইনাস থ্রি ইন্টু এটার মান হচ্ছে সরি শুধু ফাইভ। তো গুণগুলো দেখো ফাইভ কিউ মান হচ্ছে একশো পঁচিশ, ফাইভ কিউ মান হচ্ছে একশো পঁচিশ আর তিন পাঁচ গুণ করলে কত হবে পনেরো হবে, সুতরাং বিয়োগ হচ্ছে দশ। তো আশা করি তোমরা বুঝতে পারছো, খুব ইজিলি অঙ্কটা, ইজি ছিল অঙ্কটা। তো তোমরা টাইপ ওয়ান আর টাইপ টু বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, আমি টাইপ থ্রি ফোর খুব দ্রুত আপলোড দিব। তো ইনশাল্লাহ এটা যদি প্র্যাকটিস করতে পারো আশা করি যে তৃতীয় অধ্যায় থেকে তোমরা দশটা মার্কস মানে দশটি মার্কস নিশ্চিত পাবে। সবাইকে ধন্যবাদ।
তো চলো টাইপ টু আইসি রেকর্ড করে ফেলে দেখবো নাকি টাইপ থ্রি দেখবি।